Hello friend, good evening, welcome back to my channel Sumita Mondal. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আজকে খুব একটা আমার শরীরটা ভালো নেই, ওই জন্য সারাদিন আজকে কোনো ব্লগ দিতে পারিনি। তো সন্ধ্যাবেলায় দেখো চা খেতে বসে পড়েছি, আর ছেলেকে দুধ খাইয়ে, চা খেয়ে ছেলেকে দুধ খাইয়ে পড়তে বসাবো। তো দেখো, ওই দেখো ওকে পড়তে বসিয়ে ওর স্কুলের হোমওয়ার্কগুলো শেষ করতে হবে। ও পড়তে বসিয়েছি। স্কুল মানে স্কুলের পড়া দিয়েছে অঙ্কতে জোড় বিজোড় সম্বন্ধে আর কি অঙ্ক, তো ও কিছুতেই বুঝতে পারছে না জোড় আর বিজোড়। আমি ওকে বোঝাচ্ছিলাম যে যেই সংখ্যাকে সমান ভাগে ভাগ করা যায় তাকে জোড়, এবং যে সংখ্যাকে সমান ভাগে ভাগ করা যায় না তাকে বিজোড় বলে। আমি যতটুকু জানি এই, কিন্তু ওকে অনেক রকমভাবে বোঝাচ্ছিলাম, তো ও বুঝতেই পারছে না। ওকে দুটো দুটো করে জিনিস দিয়ে যে দুটো জুতো যেমন এক জোড় হয় এইভাবে বোঝাচ্ছিলাম, তো ও বুঝতে পারছে না। অনেকক্ষণ পরে একটু বুঝেছে। তো তোমরা যারা তোমাদের বাচ্চাকে এই সম্বন্ধে বুঝিয়েছো বা বোঝে, তারা বোঝানোর টেকনিকটা যদি জানো তো প্লিজ কমেন্টে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো, কারণ লাইক না করলে আমি বুঝতেও পারবো না যে আমার ভিডিওটা ঠিক তোমাদের কেমন লেগেছে। তো দেখো আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের টিপসটা কী। এই দেখো রাত্রের খাবার আমাদের হচ্ছে সেদ্ধ আলু সেদ্ধ, শাক, পটল ভাজা, এই আর কি। আর আর যারা তোমরা বিছানাটা ক্লিন রাখতে চাও বা টান টান রাখতে চাও, এই টিপসটা তাদের জন্য। দেখবে অনেকের বাড়িতে বিছানা কুঁচকে যায়, সমানভাবে থাকে না, বা বাচ্চারা উঠে বিছানাটা নষ্ট করে দেয়। স্পঞ্জের গদি হলে দেখবে বিছানার চাদর স্লিপ করে চলে আসে, থাকে না ঠিকভাবে। তো তারা কী করবে, এই চাদরটাকে প্রথমে চারদিকে চারটে গিঁট মেরে দেবে। আমার যদিও এটা গিঁট মারা আছে, তবু আমি খুলে তোমাদেরকে দেখানোর জন্য আবার গিঁটিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে গিঁট দিয়ে দেবে, চারটে চাদরের চারটে কোনাতেই একটা করে গিঁট দিয়ে দেবে। তারপর যেভাবে তোমরা চাদর পাতো সেভাবেই পাতবে। আর বাড়িতে দেখবে বিছানা যদি পরিষ্কার না থাকে সেই বাড়িটা খুব একটা ভালো লাগে না। আমার তো ভালো লাগে না, কারণ আমি বিছানা সবসময় টান বা ক্লিন পরিষ্কার রাখতেই ভালোবাসি। তো এইভাবে কোনায় গিঁট দিয়ে দেবে। আর বিছানার চাদরটা প্রথমে বিছিয়ে যেভাবে নাও বিছিয়ে নেবে, তারপর গদির নিচে ওটাকে আটকে দেবে। এভাবে সমানভাবে ওকে টেনে নিয়ে আসবে, দিয়ে আর এক দিকটাতেও গিঁট মারবে। আর গিঁট মারার সময় দেখবে যেন যতটুকু ওই মাথা থেকে তোমার নিয়ে আসতে আসতে ওই দিক থেকে আনতে আনতে যতটুকু চাদর বেঁচে থাকবে পুরোটাতেই একদম গিঁটটা দেবে, যাতে তোমার ওই গিঁটটা পরিষ্কার, মানে চাদরটা একদম পরিষ্কার টান হয়ে থাকে। ঠিক এইভাবে যতটুকু চাদর বেঁচে থাকবে পুরোটাতেই গিঁটটা মারবে টান টান করে।
দেখো আমি কীভাবে মারছি, এভাবে গদিটাকে তুলে এভাবে ওর মধ্যে ঢুকিয়ে দেবে। গিটটাতে একদম আটকে থাকবে চাদরটা, দেখবে টানলেও কিন্তু স্লিপ করে চলে আসবে না। এতে কী হবে, চাদরটা কুঁচকানো হবে না, বেশ টান টান হয়ে থাকবে আর দেখতেও সুন্দর লাগবে। এই দেখো বন্ধুরা, খাটের লুকটা দেখবা তোমরা কীরকম হয়েছে, একদম পরিষ্কার টান টান। তো ভিডিও বন্ধুরা, ভিডিওটা আমার কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ব্লগের সাথে। টাটা।